শীতের সকালে শীতের সবজি দিয়ে বানিয়ে ফেললাম একটা ব্রেকফাস্ট খাওয়ার জন্য মাঞ্চুরিয়ান। মাঞ্চুরিয়ানটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর আর বিনস, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, রসুন। সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার বাঁধাকপি, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, নুন আর ময়দা দিয়ে ভালো করে মেখে নেব আমি পকোড়া ভাজার জন্য। আর গ্রেভি বানানোর জন্য সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, রসুন। আর এবার দেখো পকোড়াটাকেও ভেজে নিলাম। আর পকোড়াটা ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো রসুন। শীতের সবজি দিলে কিন্তু শীতকালে এই মাঞ্চুরিয়ান খেতে ভীষণ ভালো লাগে, কেন সব যে সিজনের সবজি সেই সিজনে কিন্তু টেস্টটা ওর বেশি থাকে। এদিকে পেঁয়াজগুলো দেখো অল্প অল্প ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই। তার মধ্যে ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে তিনটে সস ইউজ করব। একটা হলো সয়া সস, টমেটো সস আর red chilli sauce. Red chilli সসের বদলে তোমরা কিন্তু গ্রিন চিলি সসও ইউজ করতে পারো। এবার গ্রেভিটার মধ্যে আমি পকোড়াগুলো দিয়ে মিষ্টি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। জল ইউজ করবো না, ড্রাই বলে ড্রাই মাঞ্চুরিয়ান বানালাম। আর সকালে রুটি বানিয়ে নিয়েছি, গরম গরম।